তো বন্ধুরা, মটরশুঁটির কচুরি কে কে খেতে ভালোবাসো? তো দেখো, শীত শেষে আজ মটরশুঁটি বানানো, কচুরি বানানোর খুব ইচ্ছে হলো। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে এবার সেদ্ধ করে নেবো। এই যে বাটিতে তুলছি, যে জল দিয়ে দিয়েছি। তো সিদ্ধ করে আমি কি করলাম, কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে মটরশুঁটিটা দিয়ে দিলাম, আর তার মধ্যে একটু দিয়ে দিলাম আদা গ্রেট করে দিলাম, একটু লবণ আর একটু চিনি। আর এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা মটরশুঁটি দিলেও হয়, কিন্তু কাঁচা মটরশুঁটিটা কড়ার মধ্যে দিলেই না ছিটকে এদিক ওদিক চলে যায়। মটরশুঁটি হামাগুড়ি দিয়ে তারপর খুঁজে খুঁজে কুড়িয়ে নিয়ে আসতে হবে, বুঝেছো? শুধু সেটা না, আর ওই সেদ্ধ করে একটু জলটা ফেলে দিলে না মটরশুঁটির একটা কাঁচা গন্ধ থাকে, ওটা থাকে না। আর এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিলাম শিলে। আর মটরশুঁটিটাকেও দেখো বেটে নিয়েছি, শিলে বেটেছি, আর ভাজা মশলাটা দিলাম। এবার মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নেব মটরশুঁটির সাথে, আর এটাকে মেখে নিয়ে এবার এটাকে পুর এটা রেডি হয়ে গেল। আর এখানে হচ্ছে কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু, আর সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বড় সেজো মেজো সব রকমের আলু আছে। আর দেখো ময়দাটা মেখে আমি ভালো করে লেচি করে রেখে দিয়ে দিচ্ছিলাম, রেস্টে রেখেছিলাম। ময়দাটা একটু রেস্টে রাখলে না খুব সুন্দর ফোলে। আর এই যে মশলাটা দিলাম, এর মধ্যে আছে আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর কড়ার মধ্যে একটু তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছিলাম। টমেটোটা দেওয়ার সময় একটু লবণ আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যাতে মশলা থেকে কালারটা খুব সুন্দর আসে। তো দেখো মশলাটাকে সুন্দর করে কষে নিচ্ছি। আর ভিডিওটা আজকে একটু ছোটো হয়েছে, স্পিড বাড়িয়ে দিচ্ছি, 3 মিনিটও হবে না। তো দেখো মশলা কিন্তু খুব সুন্দর কষে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, একদম মানে খুব সুন্দর লাল টকটকে কালারটা এসেছে। আর আমি কিন্তু কোনো ফিল্টার আমি ব্যবহার করি না। আর সেই আলুটা ভেজে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে সুন্দর করে কষে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলটা একটু বেশি দিতে হবে, কেন কোনো কোনো আলু ছোটো, আবার কোনো কোনো আলু অনেকটাই বড়, মানে কারোর সাথে কারোর কোনো মিল নেই। এরকম সবজি কাটা খুব বিরক্তিকর। তো যাই হোক, আমি জল দিয়ে দিয়েছিলাম দেখো, আর আলুর দম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই দেখো কচুরি ভাজা হচ্ছে একদম মটরশুঁটির পুর দিয়ে। তো আমার মতন কে কে এরকম পুর দিয়ে মটরশুঁটির কচুরি বানাও, মানে আমি যেভাবে পুরটা বানিয়েছি ওইভাবে কি কেউ বানাও নাকি অন্যভাবে বানাও, তাহলে আমাকে একটু কমেন্টে জানাবে। আর এখানে দেখো সব ভেজে নিচ্ছি, কত সুন্দর ফুলেছে দেখো, আর দারুণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আর সব কটা ভাজিনি, যতগুলো দরকার ছিল ভেজেছিলাম, আর সকালের জন্য রেখে দিলাম, সকালবেলা ভাজবো আবার গরম গরম। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগে না। তো কেমন লাগলো ভিডিওটা একটু জানিও কমেন্টে।